নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। সামনেই আসতে চলেছে মাঘী পূর্ণিমা। এই মাঘী পূর্ণিমার দিন সন্ধ্যাবেলায় চুপচাপ পুড়িয়ে ফেলুন এই একটি জিনিস, এতে আপনাদের বাড়ি থেকে দূর হবে নেগেটিভ এনার্জি। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই জিনিসটি কি। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখুন, একদমই স্কিপ না করে। বন্ধুরা, সামনেই আসছে সবচেয়ে বড় পূর্ণিমা, যার আরেক নাম হলো মাঘী পূর্ণিমা। এই মাঘী পূর্ণিমা অত্যন্তই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, বলা হয়েছে এই মাঘী পূর্ণিমার দিনে যা কাজ করবেন সেই কাজে সুফল পাবেন বা শুভ কাজ হবে। সেই জন্য আপনারা অবশ্যই করে সন্ধ্যাবেলাতে চুপচাপ এই জিনিসটি পুড়িয়ে ফেলবেন, এতে কিন্তু আপনাদের গোপন শত্রু নাশ হবে। ঠিক তার সাথে সাথে বাড়ির মধ্যে লুকিয়ে থাকা নেগেটিভ এনার্জি একেবারেই দূর হয়ে যাবে। তার জন্য প্রথম যে কাজ করতে হবে তা হলো মাঘী পূর্ণিমার দিন সন্ধ্যাবেলাতে ভালো করে হাত মুখ ধুয়ে শুদ্ধ পোশাক পরবেন। এরপর নিজেদের গায়ে গঙ্গার জল ছিটিয়ে একেবারেই শুদ্ধ হয়ে যাবেন। সেই গঙ্গার জল নিয়ে অবশ্যই করে আপনাদের বাড়িঘরেও ভালো করে ছিটিয়ে দেবেন। এরপর যাবেন ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়েই প্রথম কাজ, আপনারা নিত্যদিন যেমন সন্ধ্যা পূজা করেন ঠিক তেমনভাবেই সন্ধ্যাবেলার পূজার আয়োজন করবেন। যেহেতু মাঘী পূর্ণিমা, সেই জন্য সন্ধ্যাবেলাতেই বিশেষ রকমের ভোগ দেবেন, যেমন মা লক্ষ্মীর অতি প্রিয় সাদা রঙের মিষ্টি। সেই জন্য আপনারা কিন্তু অবশ্যই করে এই মাঘী পূর্ণিমার সন্ধ্যাবেলাতে সাদা রঙের মিষ্টি বা হলুদ রঙের মিষ্টি অবশ্যই এনে মা লক্ষ্মীকে ভোগ নিবেদন দেবেন। এছাড়াও সমস্ত দেবদেবীর উদ্দেশ্যে অবশ্যই বিশেষ রকমের ভোগ নিবেদন করবেন। বন্ধুরা, যখনই ভোগ নিবেদন করা হয়ে যাবে, যেমনভাবেই আপনারা পূজা করেন ঠিক তেমনভাবেই আরতি করে পূজা সম্পূর্ণ করবেন। পূজা সম্পূর্ণ হয়ে যাবার পর আপনারা নিয়ে আসবেন একটি ধুনুচি। যে ধুনুচি দিয়ে আপনারা প্রায় দিন ধুনো দেন ঠিক তেমনই একটি ধুনুচি নিয়ে আসবেন। এরপর সেই ধুনুচিটিকে ভালো করে পরিষ্কার করবেন, তার মধ্যে নারকেল ছোবড়া দিয়ে একেবারেই পরিপূর্ণ করবেন।
এরপর নারকেল ছোবড়াগুলি জ্বালাবেন। যখন দেখবেন নারকেল ছোবড়া প্রায় অনেকটাই জ্বলে গিয়েছে এবং প্রচণ্ড আগুন হয়েছে, ঠিক তখনই আপনাদের সেই ধুনুচির মধ্যে অবশ্যই দিয়ে দিতে হবে তিনটি এলাচ। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। এই কাজের জন্য অবশ্যই লাগবে তিনটি এলাচ এবং তার সাথে অবশ্যই আপনাদের একটি মাত্র গোটা কর্পূর দিতে হবে। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, অবশ্যই গোটা একটি কর্পূর দেবেন সেই জ্বলন্ত আগুনের মধ্যে। এরপরে আপনাদের অবশ্যই দিয়ে দিতে হবে এক চামচ ঘি। বন্ধুরা, এই ঘি দেওয়ার ফলে আগুনটা আরও ভালোভাবে জ্বলতে শুরু হবে এবং সমস্ত জিনিস ভালো করে জ্বলতে থাকবে। সেই জন্য অবশ্যই ঘি দেবেন ঠিক এক চামচ। এই যে এলাচ দিয়েছেন, এলাচের গুণাগুণ কিন্তু অনেকটাই বেশি। যখন দেখবেন এই এলাচগুলি একেবারেই পুড়ে গেছে এবং কর্পূরটিও একেবারেই পুড়ে গেছে, তারপর যখন পুড়ে ধোঁয়া সৃষ্টি হচ্ছে তখনই আপনারা সেই ধুনোচিটিকে নিয়ে অবশ্যই করে প্রত্যেকটা ঘরে ভালো করে ধুনো দেবেন। প্রথমেই দেবেন ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে যখন দেওয়া হয়ে যাবে তারপর আপনাদের প্রত্যেকটা ঘরে ভালো করে ধুনো দেবেন। যখন দেখবেন ঘরগুলি একেবারেই ধোঁয়াতে অন্ধকার হয়ে এসেছে, তখন আপনারা চলে যাবেন আরও একটি ঘরে। যে কটি ঘর রয়েছে প্রত্যেকটা ঘরে ঠিক একইভাবে ভালোভাবেই ধুনো দেবেন। বন্ধুরা, যখনই প্রত্যেকটা ঘরে ধুনো দেওয়া হয়ে যাবে তারপর আপনারা অবশ্যই করে সেই ধুনোচিটিকে নিয়ে আপনারা চলে যাবেন সদর দরজা। সদর দরজার সামনে গিয়ে ভালো করে ধুনো দেবেন। ধুনো দেওয়ার সময় অবশ্যই আপনারা বলবেন জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এই কথাটি তিনবার বলবেন, ভালো করে ধুনো দেবেন। এই ধুনো দেওয়ার ফলে কিন্তু আপনাদের বাড়ি থেকে দূর হবে সমস্ত বাধা বিপত্তি, নেগেটিভ এনার্জি এবং বাস্তুদোষ। যখন দেখবেন পুরো বাড়িটা একেবারেই ধোঁয়ায় পরিপূর্ণ এবং দেখতে পাচ্ছেন সেই ধোঁয়াগুলি একেবারেই জানালা বা দরজা দিয়ে বাইরে বেরিয়ে যাচ্ছে, তার মানে আপনারা বুঝে যাবেন যে আপনাদের বাড়ি থেকে সমস্ত নেগেটিভ এনার্জি সেই ধোঁয়ার মাধ্যমে বাইরে বেরিয়ে যাচ্ছে এবং তার সাথে নিয়ে যাচ্ছে আপনাদের বাড়ির সমস্ত রোগ। যদি বাড়ির মধ্যে কেউ নানান দিন ধরে হয়তো রোগে ভুগছে, সেই সমস্ত রোগও কিন্তু একেবারেই এই ধোঁয়ার মাধ্যমে বেরিয়ে যাবে। কারণ বন্ধুরা, এই এলাচের গুণাগুণ অনেকটাই বেশি।
এলাচের ধোঁয়ার ফলে আপনাদের বাড়ি থেকে দারিদ্রতা দূর হয়ে যাবে। এছাড়াও যদি বাড়িতে কোনো দোকান থাকে তাহলে অবশ্যই এই ধুনুচিটিকে নিয়ে সেই দোকান ঘরে ভালো করে ধুনো দেবেন। এর ফলে দোকানের আয় উন্নতি অনেকটাই বাড়বে এবং সর্বদাই উন্নতি হবে আপনাদের সংসারে। কিন্তু বন্ধুরা, এই কাজটি করার সময় একটি কথা মাথায় রাখবেন, সেটি হলো এই কাজটির কথা কাউকে বলা যাবে না। একেবারেই চুপচাপ এবং গোপনে করতে হবে। কেউ যদি জেনে যায় তাহলে তারা কিন্তু অনেক সাবধান হয়ে যাবে, বা কেউ এমন রয়েছে যারা আপনাদের বাড়িতে হয়তো গোপনে কোনো না কোনো ক্ষতি করছে, তারা যদি জেনে যায় তাহলে এই সব কাজ আর কখনোই করবে না। সেই জন্য কাউকে একেবারেই বলার দরকার নেই। আপনারা গোপনে এই কাজ করবেন, আর তারা যদি কোনো ক্ষতি করতে আসে তাহলে অবশ্যই মা লক্ষ্মী তাদেরকে অনেক শাস্তি দেবেন। সেই জন্য অবশ্যই গোপনে করবেন। কিন্তু বন্ধুরা, কাজটি করার সময় মনে বিশ্বাস রাখবেন, তারপর আপনারা সেই কাজগুলি করবেন, তবেই কিন্তু আপনারা সেই কাজের ফল পাবেন। যদি অবিশ্বাস মনে বা মনে কোনো সংকোচ রেখে করেন তাহলে কোনো ফল পাবেন না। বন্ধুরা, এই মাঘী পূর্ণিমার দিনে যদি এই কাজটি করা যায় তাহলে মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়। এছাড়াও এই মাঘী পূর্ণিমার আরও কিছু নিয়ম রয়েছে। যদি চান যে আপনাদের জীবন থেকে সমস্ত অশুভ প্রভাব নষ্ট হয়ে যাক, তাহলে আপনারা একটি কাজ করতে পারেন। সেটি হলো এই মাঘী পূর্ণিমার দিন কোনো পবিত্র নদী বা গঙ্গাতে গিয়ে ভালো করে স্নান করতে পারেন। স্নান করার সময় মা গঙ্গার নাম করবেন এবং খুবই ভক্তি সহকারে স্নান করবেন এবং চাইলে আপনাদের পূর্বপুরুষের উদ্দেশ্যে তর্পণ করতে পারেন। এই কাজ কিন্তু অবশ্যই ব্রহ্ম মুহূর্তে করতে হবে। যদি আপনারা কোনো রকম স্নান বেলাতে করেন বা দুপুরে করেন তাহলে কিন্তু কোনো কাজ দেবে না। সেই জন্য অবশ্যই ব্রহ্ম মুহূর্তে করবেন। আর যদি চান বাড়ির দারিদ্রতা দূর করতে, তাহলে অবশ্যই এই মাঘী পূর্ণিমার দিনে আপনারা কিছু অসহায় মানুষের পাশে দাঁড়াবেন, কিছু অসহায় মানুষকে সাহায্য করবেন। আপনাদের সামর্থ্য অনুযায়ী, হতে পারে এক টাকা বা হতে পারে দশ টাকা, যেমন পারবেন কিন্তু তেমনই সাহায্য করবেন। কিন্তু সাহায্য করার সময় মনে কোনো সংকোচ রাখবেন না, অবশ্যই খুবই ভক্তি সহকারেই সাহায্য করবেন। তবে কিন্তু আপনাদের বাড়ির আয় উন্নতি বাড়বে স্বয়ং মা লক্ষ্মীর আশীর্বাদে।
যদি কাউকে আপনারা কিছু দান করেন তাহলে মা লক্ষ্মী আপনাদের আরও প্রচুর জিনিস দিয়ে ভরিয়ে দেবেন। সেই জন্য খুবই ভক্তি সহকারে দান করুন এই মাঘী পূর্ণিমার দিনে। এছাড়াও আপনারা চাইলে কিছু অসহায় মানুষকে অন্ন সেবা দিতে পারেন বা অন্নভোগ দিতে পারেন। সেই সকল মানুষকে নিজের হাতে খিচুড়ি বাইনে সমস্ত অসহায় মানুষকে খাওয়াতে পারেন। এর ফলে কিন্তু মা লক্ষ্মী প্রসন্ন হবেন এবং আপনাদের বাড়িতে সর্বদাই বিরাজমান থাকবেন। বন্ধুরা, সবাই একবার মা লক্ষ্মীকে ভালোবেসে কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় লিখে যাবেন। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।